তো বন্ধুরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে আবার বেরিয়ে পড়লাম। তো আজকে যাব মগরা আর রাধাকান্তপুর। তো এখানে পৌষ পার্বণ উপলক্ষে কি কি সেট এসছে তো তোমাদের দেখাবো। তো বন্ধুরা মগরায় কালকে কিছু সেট এসছে, দুটো তিনটে সেট এসেছে, তো বাকি সেট আজকে ঢুকবে। আর রাধাকান্তপুরে কি কি সেট আজকে ঢুকবে তো তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর পৌষ পার্বণ উপলক্ষে আমার সমস্ত বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সবাই ভালো থেকো, তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো আমি এখন আছি এই রাধাকান্তপুর ঢুকার একটু আগে একটা ক্যানেলে বাঁধ ধরে যাচ্ছি। তো গিয়ে দেখাবো কি কি মাল আজকে বাঁধা কাজ চলছে আর কি কি মাল বাজছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা আর বেশি কিছু না বলে ফিল্ডে গিয়ে দেখাচ্ছি সরাসরি কোন সেটটা কেমন কি বাজছে আর কোন সেটটা মাল বাঁধা হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা প্রথমেই চলে এলাম ভাই ভাই সাউন্ডের কাছে। তো ভাই ভাই সাউন্ডে 30-এর মাল বাঁধা কাজ চলছে। তো ভাই ভাই সাউন্ড মগরা ব্রিজের নিচেই মালটা বাঁধা হচ্ছে। তো দেখে নাও রাউন্ডে চোঙ বাঁধা কাজ চলছে। তো পাশে দেখো কিছু চোঙ রাখা আছে। তো প্রথমেই চলে এসেছি ভাই ভাই সাউন্ডের কাছে। তারপর ব্যাক টু ব্যাক কী কী সেট আছে সম্পূর্ণ তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো পিছনে গিয়ে দেখাচ্ছি। তো দেখে নাও বন্ধুরা এখানে সব মেশিন রাখা আছে, 700 1000 সব মেশিনগুলো এখানে সাজানো আছে। তো বক্সের পিছনটা দেখো কেমন কি লাগছে। তো টেবিলাইজার ভ্যানে চাপানো হয়ে গেছে। তো আর বক্স বাঁধা কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চোঙ বাঁধা কাজ চলছে। তো কালকেই ময়দানে নামবে, কখন কি কম্পিটিশান আছে তো তোমাদের সম্পূর্ণ বলে দেবো, তোমরা চলে আসবে কালকে। তো এই ভাই ভাই সাউন্ড মালটা বাঁধা হচ্ছে মগরা ব্রিজের নিচে। তো বন্ধুরা এরপর চলে যাব কোলে সাউন্ডের কাছে। তো ভিডিওটা দেখতে থাকো। তো কোলে সাউন্ডের কাছে চলে এসেছি। কোলে সাউন্ডের অপারেটর ডায়লগ গান বাজাচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা কেমন কি বাজছে দেখো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে।
গোপাল নয় বে, গোপাল নয়, গোপাল নয়, এই সেই জ্যোতি, যে দুপ্যাক বাংলা মাল মেরে নিজেকে ভগবান মনে করে। কোলে সাউন্ডের কাছে কম্পিটিশনে হেরে গেলি, যা এখন বাড়ি যা, নেশা কাটলে আবার আসিস।
কোলে সাউন্ডের সঙ্গে কম্পিটিশনে হেরে গেছে, গরম পড়েছে, ওকে একটু লেবু জল খাওয়া, লেবু জল খাওয়া।
তো বন্ধুরা, মগরা ভাটার কাছে চলে এলাম। তো এখানে খেপিমা সাউন্ড এসেছে। তো খেপিমা সাউন্ডের বক্স বাঁধা কাজ চলছে। তো দেখে নাও, দূরে আছে খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ডের নতুন 30-এর মাল। তো কাছে গিয়ে দেখাচ্ছি কতটা কি কাজ হয়েছে দেখাচ্ছি। তো ট্র্যাক্টরে জেনারেটর একবারে বেঁধে রেডি করে ফেলেছে কালকে রোড শো করার জন্য। তো কালকে সকলেই চলে আসবে, কালকে 12টার পর রোড শো আছে, রোড শো প্লাস কম্পিটিশান।
তো বন্ধুরা দেখে নাও খেপিমা সাউন্ডের নতুন 30 মাল, একবারে নতুন ডিজাইন দিয়ে করেছে, নতুন লুক একবারে। চলো সামনে গিয়ে দেখাচ্ছি কেমন কি লাগছে। সামনের দিকটা দেখো। তো বন্ধুরা সামনের দিকটা দেখে নাও কেমন কি লাগছে। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা এখনও বাকি আছে। তো পাশে চোঙ রাখা আছে, মাঠের মাঝখানে চোঙ রাখা আছে। তো দেখে নাও চোঙে সব ইউনিট লাগানো হয়ে গেছে, এবার বাঁধা কাজ চলবে। তো খেপিমা সাউন্ড আছে মগরা ভাটার কাছে, যদি কেউ দেখতে চাও কালকে চলে আসবে। তো পাশে এইদিকে মেশিন রাখা আছে। তো এরপর চলে যাব লায়ন সাউন্ডের কাছে। তো লায়ন সাউন্ডে 30-এ মাল কেমন কি বাজছে তো দেখাবো, ভিডিওটা দেখতে থাকো তোমরা।
পারলি না তো, পারলি না তো, পারলি না তো, যা বাড়ি যা, যা বাড়ি যা। কিরে, কিরে, লায়ন সাউন্ডের সঙ্গে হেরে গেলি, হেরে গেলি, এবারেও হেরে গেলি। কিরে বেটা, কিরে বেটা,
DJ DJ DJ.
আমার সামনে আসলে না, লাথি মেরে তোকে সরিয়ে দেবো।
লায়ন কিং সাউন্ড ঝুঁকে नहीं সালা।
তো বন্ধুরা চলে এলাম মা রক্ষাকালী সাউন্ডের কাছে। তো মা রক্ষাকালী সাউন্ডের 30-এর মাল বাঁধা কাজ চলছে, দুটো বক্স বাঁধা হয়েছে আর পাশেই চোঙ রাখা আছে। তো চলো পিছন দিকে গিয়ে দেখাচ্ছি কেমন কি কাজ চলছে এখন। তো মা রক্ষাকালী সাউন্ড এসছে মগরার স্টোরটার সামনে যে পুকুরটা আছে পুকুর পাড়ে এসেছে। তো দেখে নাও পিছন দিকটা কেমন কি লাগছে। দুটো 9 বক্স বাঁধা হয়েছে আর দুটো 6 ওপরে আছে ট্র্যাক্টরের ট্রলিতে। তো দেখে নাও ট্রলিতে দুটো 6, আর এই পাশে মেশিন আছে। কটা কি হাজারের সেটিং ঠিক জানি না, তো কালকে এলে দেখতে পাবে তোমরাও। তো কালকে কম্পিটিশন আছে, তোমরা সকলেই চলে আসবে, তোমাদের আসার জন্য আমন্ত্রণ রইল। তো বন্ধুরা অজয় সাউন্ডের সামনে চলে এলাম। তো অজয় সাউন্ডের 30 মাল এখন বক্স বাঁধা কাজ চলছে। তো দেখে নাও পার্টির ছেলেরা এখন মাল বাঁধছে। তো সামনে গিয়ে দেখাচ্ছি কেমন কি লাগছে দেখো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ধাত্রী গ্রামের অজয় সাউন্ড মাল বাঁধা কাজ চলছে। তো বক্স বাঁধা কাজ হচ্ছে। তো দেখে নাও বক্স সাজানো হয়ে গেছে, পার্টির ছেলেরা বক্স ধরে আছে। তো চলো পিছন দিকে গিয়ে দেখাবো পিছন দিকে কেমন কি লাগছে দেখো। তো বন্ধুরা পিছন দিকে চলে এলাম। তো বক্স বাঁধা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো অজয় সাউন্ড এসছে আলু স্টোরের পিছন দিকে। তো সামনেই দেখতে পাচ্ছ আলু স্টোর। তো পিছন দিকে মাল বাঁধা কাজ চলছে। তো পাশেই দেখো মেশিন সব সাজানো আছে, আর এই পাশে চোঙ রাখা আছে। তো আমার এই বন্ধুটা দেখো ক্যামেরা ঘুরিয়েছে বলে কেমন স্মাইল দিচ্ছে।
কে দাঁড়িয়ে আছে ওটা।
তো বন্ধুরা চলো সামনের দিকে আরেকবার দেখাচ্ছি বাড়ির ছেলেরা কি করছে না করছে।
তো বক্স এখনও ঠেলে ধরে আছে, বাঁধা কাজ এখনও বাকি আছে। তো এরপর চলে যাবো নেক্সট একটা 30-এর কাছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি লাইক না দিয়ে থাকো তো অবশ্যই একটি লাইক করে দিও। তো সঞ্জিত সাউন্ডের কাছে চলে এলাম। সঞ্জিত সাউন্ডে 30-এর মাল বাঁধা কাজ চলছে। তো দুটো 9 বাঁধা হয়েছে, আর এই সামনের দিকে দুটো 6 আছে। তো দেখে নাও সঞ্জিত সাউন্ড, ডেক মিস্ত্রি সঞ্জিত। তো সামনের দিকে চোঙ আছে, চোঙগুলো এক পাশে রাখা আছে। তো চলো পিছন দিকে গিয়ে দেখাচ্ছি কতটা কি কাজ হয়েছে। তো বন্ধুরা, মেশিন সাজানো হয়ে গেছে, মেশিন টেবিলাইজার সব সাজানো কমপ্লিট। তো দুটো 9 বক্স এখন সাজানো হয়েছে, আর দুটো 6 এখনও বাকি আছে। তো একবারই মাল বেঁধে রেডি করে নিচ্ছে, কাল কম্পিটিশন আছে সেই কারণেই। তো এইবার চলে যাব রাধাকান্তপুরে। তো রাধাকান্তপুরে আপাতত কী কী সেট ঢুকেছে তো তোমাদের সেটাই দেখাবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, রাধাকান্তপুর চলে এলাম। তো রাধাকান্তপুরের পোষলক্ষ্মী ঠাকুরের সামনে প্রথমেই চলে এলাম। তো পোষলক্ষ্মী ঠাকুর সামনেই দর্শন করে তো রাধাকান্তপুরের দিকে এগোচ্ছি। তো এই জায়গাটিতে কালকে মাইক আসবে, এখনও আসেনি। তো এখানে সুরবানি মাইক ঢুকবে, সুরবানি মাইকে 30-এর মাল তো কালকে বিকালের দিকে আসবে। তো বন্ধুরা, টাইগার কিং সাউন্ডের সামনে চলে এলাম। তো টাইগার কিং সাউন্ড এই সেটটা হচ্ছে রাধাকান্তপুরের সেট, নতুন 16-র মাল। তো কেমন কি বাজছে দেখো, সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
আমি পূর্ব বর্ধমান জেলার মেমারি রাধাকান্তপুরের টাইগার কিং। এই সাউন্ড জগতে অনেকটাই কিং দেখলাম, সব কিংয়েদের একটাই বাপ থাকবে, আর সেটা আর সেটা টাইগার কিং। আমি এসে গেছি, এসে গেছি, পালিয়ে যা, পালিয়ে যা। Tiger king, tiger king, tiger king.
তো রাধাকান্তপুরে আশা সাউন্ডের সামনে চলে এলাম, দেখো কেমন কি বাজছে।
আমার নামটা ভালো করে মনে রাখি। গোটা এলাকাটা ভয়ে থরথর করে কাঁপে। সামনে থেকে কেটে পড়। স্বর্গের বাণী।
তো বন্ধুরা, আবার দেহা মগরা চলে এলাম। তো চলে এলাম রকস্টার সাউন্ডের কাছে। তো তখন নর্মাল গান বাজছিল, সে কারণেই ভিডিও করা হয়নি। তো এখন করছি। তো দেখো কেমন কি বাজছে।
Rockstar.
Hooghly, Hooghly.